নারায়ণগঞ্জে আলোচিত ব্যবসায়ী সাব্বির আলম হত্যা মামলায় নারায়ণগঞ্জ জেলা সাবেক ছাত্রদলের সভাপতি জাকির খানকে আদালতে হাজিরা দিতে না আনায় জাকির খান মুক্তি পরিষদের পক্ষ থেকে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার এগারোই আগস্ট সকালে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির কার্যালয়ের সামনে থেকে এই গণমিছিল অনুষ্ঠিত হয়। এ সময় গণমিছিলটি নারায়ণগঞ্জ শহরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে পুনরায় মহানগর বিএনপি কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এরপর জাকির খান মুক্তি পরিষদের পক্ষ থেকে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় সমাবেশে বক্তারা বলেন, মিথ্যা মামলায় জাকির খানকে আদালতে হাজিরা দিতে না আনায় আমরা ক্ষোভ প্রকাশ করছি। অবিলম্বে আগামী পঁচিশে আগস্ট জাকির খানকে মুক্তি দিতে হবে, অন্যথায় আদালত চত্বর ঘেরাও করা হবে।
আমরা সবাই জাকির সেনা, আমরা সবাই জাকির সেনা। মুক্তি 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 চাই, চুরির তালা ভাঙবো, জাকির খানকে আনবো, আন্দোলনের শক্তি, জাকির খানের মুক্তি, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই।
মুক্তি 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 চাই।
সাব্বির আলম।